আমার ননাস মানে আমার বরের বড় দিদি যে বড়দি, তার ছেলে আর আমার হাজব্যান্ড এরা দুজন একই বয়সী। তাহলে বুঝতেই পারছো সে আমার থেকে কতটা বড়, মানে আমার মায়ের বয়সী না, তার থেকেও বড় সে ছিল বয়সে। সে ছিল বলছি কারণ সে মারা গেছেন। আজ তার বাড়িতে এই যে দেখো মা বিপত্তারিণীর পুজো প্রত্যেক বছরই হয়ে থাকে, আর এখানে আমরা সকলে একসাথে পুজো করি। আর সেই পুজোটাই আজকে তোমাদের সাথে কিভাবে করি না করি, কী কী নিয়ম রয়েছে সেগুলো সব শেয়ার করব। তা চলো তোমাদের সকলকে সুপ্রভাত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি সকাল। আর আজকে ভীষণ মনটা ভালো, ঘুম থেকে উঠেই বাসি কাজবাজ সেরে নিয়ে জামা কাপড় ছেড়ে ফ্রেশ জামা কাপড় পরেই চলে এসেছি। কিচ্ছু না, চাও খাবো না, জলও খাবো না আজকে আমি আর আমার শাশুড়ি মা। অবশ্য একটু চা খাবে, দুজনেই উপোস থাকবো, কিন্তু বাপ বেটির জন্য একটু পুজোর আগে একটু রান্নাবাড়ি করব। কিন্তু সব কিছু করার আগেই চলে আসলাম ঠাকুরের জন্য 13 রকমের ফুল তুলতে। আমার বাড়িতে হরেক রকমের ফুল রয়েছে, 13-র বেশি সংখ্যা, কিন্তু গুনে গুনে 13 রকমের আগে ফুল তুলে নিলাম। তারপরে সেই ফুলগুলোই সংখ্যায় একটু বাড়িয়ে দিলাম, মানে একটার বদলে 6টা 7টা 10টা যতটা ইচ্ছা সেরকম করে গুছিয়ে আগে ঠাকুরের ফুলগুলো তুলে নিলাম। কারণ 13 রকমের ফুল, 13 রকমের ফল, 13 রকমের মিষ্টি, এই জিনিসগুলো এই পুজোতে অবশ্যই অবশ্যই লাগবে। আরও কী কী নিয়ম রয়েছে চলো সব তোমাদের সাথে শেয়ার করব। তার আগে তারপরে চলে আসলাম, যেহেতু একটু সকাল সকাল সকালের রান্না এবং দুপুরেও একটুখানি খাবারের কিছু বন্দোবস্ত করে রাখবো বাপ আর বেটির জন্য। আজকে যদিও আমার বর বাড়িতেই থাকবে, ছুটি নিয়েছে, আর আমিও মা আর আমি নিশ্চিন্তে পুজোর সব কিছু করতে যেতে পারবো ননাসের বাড়ি। ননাস বলছি কারণ আমাদের মানে আমাদের এখানেই বড় দিদিকে, বরের বড় দিদিকে ননাস বলা হয়, ননদ বলা হয় না। তা চলো সকাল সকাল ভাবলাম যে দুপুরে সেই রকম রান্না কিছু আর নেই, করে নিলাম শুধু একটু ডাল ভাজা আর তার সাথে আলু সেদ্ধ করেছি আর একটা তরকারি করেছি। আজকে আমি নিরামিষ রান্নাই করেছি, ওরা মাছ খাবে কিন্তু সেই মাছ কালকে যে রান্না করেছিলাম সেখান থেকেই 2 পিস মাছ রাখা আছে, সেটা নিজেরা নেড়ে চেড়ে নেবে, আমি ধরবো না আজকে মাছের আশের কিছু, সেই জন্য কালকেই একবারে আজকের জন্য একবেলার জন্য করে রেখেছি দুজনের। তারপরেই চলে আসলাম, দেখতেই পাচ্ছ একটা বিখ্যাত কাজ, সেটা হচ্ছে ফ্যান পরিষ্কার করা। আজকে এই ফ্যানটা ঠিক এইভাবে আমি আমার টেবিল ফ্যান নয়, এটা স্ট্যান্ড ফ্যান, এই টেবিল ফ্যানও বলতে পারো, এইভাবেই পরিষ্কার করি। আজকে একটু যেহেতু রান্নার ঝুটঝামেলাটা কম, প্রচুর প্রচুর রান্না নেই, মানে বিশেষ করে মাছ পাকের রান্না নেই, সেই জন্য না অনেকটা সময় বেঁচে গেছে। তাই ভাবলাম পুজোর শুরু হওয়ার আগে, মানে পুজোর সাজু টাজু করবো সেগুলো সব করার আগে স্নানে যাব, তার আগে এই কাজটা সেরে নিই আজকে, তাই সেটা সেরে নিলাম। আর এই দেখো কি সুন্দর ঠাকুরের মুখখানা। তারপরেই আমরা চলে গেলাম একদম স্নান ধুতি সেরে শাশুড়ি আর বৌমা মিলে ননাসের বাড়িতে।
গিয়ে সমস্ত পূজা অর্চনার সব রেডি টেডি করে পুজোয় বসে গেলেন ঠাকুরমশাই। ঠাকুরমশাই অবশ্য খুব ভালো পুজো করেন। আর এখানে দেখো তোমরা সব পরপর দেখতেই পাবে, প্রথমেই ঠাকুরের চক্ষুদান হলো, তারপরে অন্যান্য জিনিসপত্রগুলো হলো, তারপরে পুজোও শুরু হলো। আর এখানে দেখো আমার শাশুড়ি মায়েরও একটা ছবি তোমাদের সাথে এখানে শেয়ার করে রাখলাম। মা একেবারেই সামনে বসে কি কি করতে হবে সব পরপর বলে দেয়, তারপরে কি গোত্র কার সেগুলো সব মনে করে করে মনে করে বলে দেন। বয়স্ক মানুষরা বাড়িতে থাকলে অনেক অনেক সুবিধে, জানো তো। দাঁত থাকতে দাঁতের মর্ম যারা বুঝতে পারছো না তাদেরকেই বলছি। আমার শাশুড়ি মা কিন্তু প্রচুর এইসব জিনিসে আমাকে হেল্প করে থাকেন, বা আমার ননাসের বাড়িতেও সবাইকে হেল্প করে থাকেন। তা চলো, পুজোটাও প্রায় শেষ হয়ে আসলো। এই দেখো যজ্ঞও হচ্ছে, কি সুন্দর, খুব সুন্দর আহুতি হলো যজ্ঞে। তারপরে 28টা বেলপাতা দেওয়া হলো। তারপরে ঠাকুরের হাতে আবার যে গাঁট হয় 13টা গাঁটের লাল সুতো, সেটাও বেঁধে দেওয়া হলো, সব হলো। তারপর ভোগ নিবেদন হলো। ভোগ কিন্তু রান্না করেছে আমার ভাগ্নে, মানে ননাসের ছেলে, যে আমার বরের বন্ধু, মানে একই বয়সী ওরা দুজন, মামা আর ভাগনা। তা চলো আজকে এই পুজোটা করার পর তোমাকে আমাদের ননাসের বাড়িটা একটু ঘুরে দেখাই। এই দেখো আমি তিনতলায় চলে এসেছি, দোতলায় পুজো হচ্ছিল আর একতলাটায় খাওয়া দাওয়া। একতলাটাই ছিল, দোতলাটা নতুন করেছে ভাগনা। আর তিনতলার ছাদে এই এত সুন্দর সুন্দর সব ফুলের গাছ লাগিয়েছে, কি সুন্দর ফুল হয়েছে। এত গরম এবার এখানে, তা সত্ত্বেও এত যত্ন করে প্রচুর ফুল ফুটেছে। দেখো কিছু গাছ অবশ্য এত গরমে নষ্টও হয়ে যাচ্ছিল, আর কিছু কিছু গাছ এখনও সুন্দর আছে। আর এইখানে ওর একটা গাছ, জবা ফুলের গাছ, এই জবা ফুলের গাছটায় প্রচুর ফুল ফুটতো। দেখো কেমন হয়ে গেছে গাছগুলো, এত গরম, এত গরম, তিনতলার গরম আর সহ্য করতে পারছে না গাছগুলো। আর কি হয়, একই তলায় যদি গাছ থাকে তাহলে একটু জলটা বেশি পড়ে, আবার তিনতলায় উঠে ওকে জল দিতে হয়। আর এই কাজগুলো আমার ভাগনাই করে। আর এইখানে দেখো টগর গাছ আছে, কাঠটগর গাছ আছে, আর এই দেখো কি সুন্দর ড্রাগন ফলেরও গাছ আছে ওর বাড়িতে। দুটো ফল হয়েছিল, ঠিক আমার বাড়ির মতনই, একখানা ওরা খেতে পেরেছে আর একখানা হনুমানের পেটে গেছে। আর 3 নম্বর ফলটায় সবে ধরেছে, আরও ফুল, যে ফুলটা বড় হলে ফলটায় পরিণত হবে। তো চলো, এত সুন্দর একটা ছাদ বাগান তোমাদের সাথে না শেয়ার করলে হয়। ভাবলাম ননাসের বাড়ি গেলাম আর তোমাদেরকে আমার এত প্রিয় একটা দিদির বাড়ির সমস্ত ভিজিটটা না করলে হয়, তার বাড়িটার হোম ট্যুর খুব সুন্দরভাবে দেখালাম। আর এই দেখো লাল রঙ্গন ফুল, তারপরে কাগজ ফুল, প্রচুর প্রচুর রকমের ফুল। আর একটা দারুণ জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত লেবু যে ধরেছিল এই গাছটায়, আমাদেরকেও পাঠিয়েছিল, এখন একটা আছে আর প্রচুর ফুল আবার এসেছে। এটা কিন্তু কাগজি লেবুর গাছ, আর এত সুন্দর গন্ধ এই লেবুটায়। তারপরে এখানে একটা থাই পেয়ারা গাছও লাগিয়েছে আমার ভাগ্নে। এখানে আরও কিছু যে টাইম ফুলের গাছ সেগুলোও রয়েছে, আর এখানে রয়েছে মাধবীলতা একটা গাছ। আর এটা হলো চারতলাতে ওর ট্যাঙ্কিটার আছে, সেখানে যাওয়ার একটা সিঁড়ি। তা তোমাদের কেমন লাগলো আমার ননাসের বাড়ির ছাদ বাগানের এত সুন্দর সুন্দর গাছ দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর জানিও পুজোটা তোমাদের কেমন লাগলো। চলো আজকের এত সুন্দর একটা পুজো শেষ করে যখন বাড়ি আসলাম তখন আমাদের বাড়িতে ঢোকা মাত্রই ঝুমঝুম করে বৃষ্টি নেমে গেল। এত গরম, এত গরম, কিন্তু এই বৃষ্টির পর এত আরাম লাগছে যে কি বলবো। তা চলো আজকের বেশ সুন্দর একটা দিন কাটলো। অনেক অনেক দিন পর সব মানুষের সাথে দেখা হলো আবার। পুজো করতে আমার ভীষণ পছন্দ হয়, তার মধ্যে যদি তার অনেক মানুষের সাথে একসাথে দেখা হয় তার তো কোনো কথাই না, উপরি পাওনা সেটা। চলো বৃষ্টিটা উপভোগ করি আর তোমাদের সাথে এখন ভিডিওটাও আমি শেষ করছি। যদি ভালো লেগে থাকে আজকের ভিডিওটা এবং পুজোটা দেখার পর তোমাদের যদি আরও বেশি আনন্দ হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। একটা নতুন ধরনের ভিডিও আজকে শেয়ার করলাম তোমাদের সাথে। আবার দেখা হবে নতুন রান্নার রেসিপি নিয়ে কাল বা পরশু নতুন ভিডিওতে। টাটা, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।